হ্যাঁ,
আমি Shri Prabhatchandra Dutta, special P P, special court Belonia. আজকে নাবালিকা অপহরণ ও ধর্ষণকাণ্ডে রাজু দাস নামে এক ব্যক্তিকে আদালতের বিচারক শ্রী গোবিন্দ দাস বিশ বছরের সশ্রম কারাদণ্ড কারাদণ্ড দেয় এবং দশ হাজার টাকা জরিমানা করে, অনাদায়ে দুই মাসের জেল। আঠারো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। সিক্স পক্সো ধারায় এই রায় দেন। আর
কবে হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে হলো আঠাইশ দুই আঠাইশ দুই দুই হাজার একুশ তারিখ।
কে নাবালিকার পরিবারের পক্ষ থেকে কি মামলা করা হয়েছিল?
নাবালিকার পরিবার পরিবারের পক্ষ থেকে মামলা করছে।
কোন থানাতে মামলা করছিল?
পিয়ারবাড়ি থানায়।
পিয়ারবাড়ি থানাতে মামলা করছিল।
হুম
রাজু দাসের বাড়ি কোন জায়গায়?
রাজু দাসের বাড়ি বিলোনিয়া সুকান্ত কলোনি।